বাহাসের নামে কয়েক হাজার ছাত্র একত্রিত করি লাঠি সোটা নিয়ে হামলা চালায়। আগে বলবো যে পাঁচজন পাঁচজন আসবেন, পরে যখন আপনি তো তাদের কথা, এই কথা মনে রাখবেন, কোনোদিন বেদাতিদেরকে বিশ্বাস করবেন না, কোনোদিন বেদাতিকে কখনো বিশ্বাস। আমাদের অনেক ভাইয়েরা সরল মনে বিশ্বাস করে বসে থাকে, কয় আপনারা খালি পাঁচজন আসবেন, আমরা খালি পাঁচজন থাকবো, আর কেউ থাকবে না, শুধু এখানে আমরা একটু আলোচনা করব এই এই বিষয়গুলো নিয়ে। পরে আপনি তো সরল মনে পাঁচজন চলে আসছেন, তারা 5000 নিয়ে আসছে, লাঠি সোটা সন্ত্রাসী ভাড়া করে 5000 নিয়ে এসে আপনাকে জিম্মি করে আর বাহাদুরের মতো হাতে আর বলে আমরা জিতে গেছি। এগুলো হলো বেদাতীদের ভণ্ডামি, বেদাতীদের কারসাজি। এই জাতীয় বেদাতীদের ভণ্ডামি কারসাজির ফাঁকে কোনোদিন ফাঁদে আপনারা পড়বেন না, খুবই সতর্ক থাকবেন। এই জাতীয় কথা বললে বলে আমাদের শাইখদেরকে আনার দরকার নাই, আমাদের শাইখদের প্রত্যেকের আলোচনা ইউটিউবে হাজার হাজার আছে, আমাদের এক এক শাইখের 5000 6000 আলোচনা আছে, আমার তাফসিরুল কোরআন .com 6000 আলোচনা আছে। উনি কোন বিষয় শুনতে চায়, কোন বিষয় জানতে চায়, এই 6000-এর ভিতরে আছে। ওনার দরকার হলে উনি বাড়িতে বসে শুনুক, আমরা যাই ওখানে ওনাদেরকে শোনানোর দরকার নাই, কারণ ওনারা তো ঘুমায় রয়েছে, জেনে শুনে ঘুমায় রয়েছে, এটা জাগানো সম্ভব না। যদি কেউ অরিজিনাল ঘুমায় তারা আপনি জাগাইতে পারবেন, কেউ যদি ইচ্ছা করে ঘুমায় থাকে তাকে তো আপনি জাগাইতে পারবেন না। একজন কয় শুনেন, আমার যদি কেউ বুঝাই দিতে পারে আমি তার জন্য 2 লাখ টাকা চ্যালেঞ্জ দিলাম, 2 লাখ টাকা দিয়ে দেব। এখন আপনি যাই বুঝাইলেন, বুঝানোর পরে হে কয় না আমি বুঝি না, এটা বুঝাইলেন না আমি বুঝি না, এটা বুঝাইলেন বুঝি না, তো এর বুঝাইবেন কেমনে? ফের বুঝানো লাগবে না, 2 লাখ টাকা দেওয়াও লাগবে না। বাংলাদেশে এরকম হকার আছে, দেখবেন অনেক হকার।